একটা সময় পর যোগাযোগ থেমে যায়, চেনা মানুষ অচেনা হয়ে যায়। চ্যাট লিস্টের সবচেয়ে প্রিয় মানুষটার সাথে সম্পর্ক গিয়ে ঠেকে ব্লক লিস্টে। গল্পে একটা ফুলস্টপ বসে, অধিকার হয়ে যায় অতীত। অভিমান দেখানোর সুযোগ হারিয়ে যায়। দিন যেতে যেতে ক্রমশ অভিযোগও ফুরিয়ে যায়। তবুও কিছু মানুষের প্রতি মায়া ফুরায় না, কেন যেন ও জিনিস খানিকটা থেকেই যায় নীরবে হৃদয়ের কোনো একটা কোণে। এই জন্যেই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, অধিকার ছাড়িয়ে দিয়া অধিকার ধরিয়া রাখার মতো বিড়ম্বনা আর হয় না।